তার ইচ্ছা ছিল তারাপীঠের মন্দির যদি যেতে পারি তাহলে সেদিন যাব দন্ডি কেটে। আর তার ইচ্ছা পূরণে রীতিমতো দন্ডি কেটে বীরভূমের তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন মিঠুন মালিক। পেশার পরিযায়ী শ্রমিক মিঠুন মা তারার ভক্ত। কিছুটা আর্থিক কারণে তারাপীঠ যাওয়া হচ্ছিল না বহুদিন, তখনই মনে মনে নেওয়া এই সংকল্প। সোমবার জিরাট থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একটি ব্যাগে তারা মায়ের ছবি আর প্রয়োজনীয় জিনিস পথে বেরিয়ে পড়েছেন।
জিরাট থেকে তারাপীঠ।
কেন হঠাৎ করে এরকম?
সব মানে আশা যে কোনদিন যদি যেতে হয় তারাপীঠ।
হয়তো অনেকে তো ট্রেনে বাসে যায় অথবা গাড়ি পার্সোনাল গাড়িতে যায়।
আমার ইচ্ছে আমি এরকম করে যাবো, যদি মায়ের দর্শন কোনদিন যাই।
এরকম মাথায় এলো কেন?
না, এলেও আমি সেটা বলতে পারবো না, আমার খুব ইচ্ছা এরকম করেই যাবো।
এগুলো তো অনেক সময় লাগবে তো।
হ্যাঁ লাগবে, কুড়ি পঁচিশ দিন লাগবে।
হ্যাঁ, তো কিভাবে যাবেন?
কুড়ি পঁচিশ দিন লাগবে।
আপনার সাথে স্ত্রী আছে, খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া মানে সব মায়ের সব সকল ভক্তরা সব দিচ্ছে, মানে মানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধাই নেই।
তো এই যে দুর্যোগ, এখন তো বৃষ্টি পাতলা হচ্ছে, তো ভিজে কাপড়ে একটা কাপড়ে যাচ্ছে, তো শরীর খারাপ করে দেবে।
মানে আমি মানে এই বৃষ্টির মধ্যে ভালো লাগছে যেতে, কিন্তু যখন ওই রাত্রি নটা বাজছে তখন কোনো মন্দিরে থেকে যাচ্ছি, তারপরের দিন আবার ভোর পাঁচটা থেকে আবার রওনা।
কেউ কি বলছে যে হোটেলে থাকুন, এখানে থাকুন? তো
না, এমনি মন্দিরে যে কোনো মন্দিরে যাওয়ার আগে সব মন্দির ফন্দির সব খুলে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। মন্দির।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন মালিক।
আর আপনার স্ত্রী? আপনার স্ত্রী যাচ্ছে সাথে?
হ্যাঁ সব।
মা করবে, মা করবে, যদি বিপদ আসে মা রক্ষা করবে।
হ্যাঁ তারা
তাহলে রাস্তাঘাটে তো বিপদ হতে পারে।
মা আছে তো, মা তো আছে, মা তারা।
কোন মা? ও, খুব মানে ভক্তি ভালোবাসে নাকি? এর আগেও তারাপীঠ গিয়েছিলেন?
এটাই জীবনে প্রথম।
না এই প্রথম।
তো মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ, মায়ের কাছে চাইবো মায়ের সকল ভক্তরা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
কি নাম দিদি আপনার?
তারপর মালিক মিঠুন মালিক।
আর আপনার হাজবেন্ডের নাম কি?
এই যাত্রায় মিঠুন পেয়েছেন কিছু মানুষের সাহায্য। কেউ কিনে দিয়েছে ফুল, ফল। এতটা পথ দণ্ডি কাটতে সারা শরীরে ব্যথা হবে, তাই ব্যথা উপশমে স্প্রে কিনে দিয়েছেন কেউ, আবার কেউ কিনে দিয়েছেন ঔষধ, খাবার। এদিন শুক্রবার তিনি এসে পৌঁছন কালনাতে, দণ্ডি কেটে এগিয়ে চলছেন। জিরাট থেকে তারাপীঠ পর্যন্ত তার সাথে ছায়াসঙ্গী ছিলেন তার স্ত্রী। এদিন মিঠুন মালিক জানান, দুশো কিলোমিটার রাস্তা যেতে কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগার কথা, কিন্তু যাত্রাপথে অনেকেই বলছেন সময় আরও বেশি লাগবে। তারা মা আছেন, তিনিই রক্ষা করবেন। নিজের ইচ্ছে জোরে মিঠুন এগিয়ে চলছে। ঝড় বৃষ্টি যাই আসুক, মাই রক্ষা করবে, তিনি আমাকে নিয়ে যাবেন তার দুয়ারে।